সবজি কাটছে সবাই। বলো শুভ সকাল। আমাদের প্যান্ডেলটা হচ্ছে বাবার কাজের জন্য। হ্যাঁ, দোকানে যাচ্ছে।
আমি আমি যাচ্ছি, আমি হাতে
হুম, বলো শুভ সকাল বন্ধুরা।
শুভ সকাল।
শুভ সকাল, আপনারা কেমন আছেন?
ও ও ও মেয়েটা আমি মেয়েটা আপেল দিচ্ছিলাম।
আজকে হচ্ছে হুম বৃহস্পতিবার। হচ্ছে গোলু বাবু। হুম, বৌদিরা ঘাটে যাচ্ছে। ঠিক আছে, মেঘ করেছে তো, বাবার প্যান্ডেল করছে। এই আমরা শুরু হয়ে গেছে।
কালকে হচ্ছে ঘাট কাজ আমার বাবা, তাই অনেক জামা কাপড় দিদিরা আবার আমি সবাই মিলে এরম মিলেমিশে কাঁচা ধোয়াগুলো হয়েছে, প্রচুর কাঁচা ধোয়া, সার্ফ দিয়ে সুন্দর করে সব জামা কাপড়গুলো কাচতে হয়েছে।
বৃষ্টি হচ্ছে বারবার, জামা কাপড় মেলছি, এখন আবার রোদ উঠেছে,
এই দেখুন, আর ছাদ থেকে দেখাচ্ছি, নিচে তো প্যান্ডেলে কাজ চলছে আর প্রচন্ড বৃষ্টি হচ্ছে, দেখতে পাচ্ছেন পুরো মেঘলা হয়ে আছে। জামা কাপড়গুলো কিভাবে শুকাবে কি হবে সেটাই ভাবছে। স্কুল থেকে চলে এসছে আমার ভাইপো, আর আসার পরে এখন তো ওষুধ চলছে, ওর জন্য এরকম মুখ চোখ শুকনো, কিছুই খেতে পারছে না, কি করবে আর তো কয়েকদিন। আর দেখুন মুষলধারে বৃষ্টি হচ্ছে।
ঝমঝম ঝমঝম করে বৃষ্টি হচ্ছে। কি বৃষ্টি হচ্ছে! কি খুঁজছো তুমি? কি খুঁজছো?
কেনে
গুড ইভিনিং। এখন ছটা বাজে, কিন্তু এত বৃষ্টি হয়েছে, খুব বৃষ্টি হয়েছে, খুব। এখন বৃষ্টিটা কম আছে। চা চা দিয়ে ওকে একটুখানি দিয়ে চা। সারাদিনই ছিল না, বিবাস ছিল দিদির বাড়ি, আমার দিদির বাড়ি। আর বৌদি বসে আছে।
আর বাইরে সব দাদা টাদা আছে, আলোচনা করছে।
শুভ সকাল বন্ধুরা। আর ভিডিও তো করতে তেমন ভালো লাগে না, ওই একটু আধটু শেয়ার করি আপনাদের সঙ্গে, যেহেতু আছি সোশ্যাল মিডিয়ায় এর জন্যেই তাই একটু একটু করেছিলাম। একদম চার মিনিটের ভিডিও হয়েছে। তা গ্রামে দুটো দিদির বাড়ি, দিদিগুলো এসছে আর আমাদের মাস্টার এসছে, তাই একটা সবাই মিলে আলোচনা করছে কি হবে না হবে। আর এদিকে তো সকালে একটা সবজি রান্না হবে, ঘাট কাজ তো আজকে, ঘাট থেকে এসে সবাই খাওয়া দাওয়া করবে। তা দিদা মামি সব সবজি কাটছে, আর এদিকে দাদা এদিকে দেখাশোনা করছে। আর আমাদের দোকানের পাশেই এই দেখুন, দোকানের সামনে এই জায়গাটায় প্যান্ডেল হয়েছে। এই দেখুন, এটা হচ্ছে আমাদের মাস্টার, আবার হচ্ছে গ্রামের প্রধান, তাই বাড়িতে এসছে। আমার বাবাকে খুবই ভালোবাসতেন, তা সবাই পস্তাচ্ছে কি করা যাবে। আর এই দেখুন আজকে তো ঘাট তুল, তাই আমার মামা বাড়ি থেকে মামার ছেলে এসছে, ভাই ভিজতে ভিজতে এসছে। আর এদিকে আমার ছেলে দিদির ছেলে দুজনে মিলে আমার ভাইপোটাকে আনতে গেছিল আমার বাবুকে। তা বাবু তো পুরো ভিজে গেছে স্কুল থেকে আসতে। তা স্নান টান করে সব চলে এসেছি। আর এখন সব সবজি রান্না হয়েছে, একটা নিরামিষ আর ভাত হয়েছে, ডাল হয়েছে। যারা ঘাটের উঠেছে সবাই খাবে। আর এই শাড়িগুলো আমাদের বাড়ি থেকে উনি আমাদের চার বোনকে দেওয়া হলো। তা শাড়িগুলো নিয়ে এসছে আমার দিদি, আমাদের গ্রামে কাপড়ের দোকান আছে, তা নিয়ে এসছে চার বোনের জন্য একই শাড়ি, কালারগুলো একটু আলাদা। আমাকে যেতে বলছিল, আমি আর যাইনি, আমরা তিন বোনই গেছিল ওরা, আর আমি আর যাওয়া হয়নি। আর মামার বাড়ি থেকেও দিয়েছে আমাদের চার বোনের জন্য শাড়ি, সেইগুলোই দেখছিলাম। না এই দেখুন সবাই দেখছিলাম। আর আমার বড়দি এসছে, বড়দি ছোট মেয়ে, আর দেখুন আমার পিসির মেয়ে, সবাই এসছে বাড়িতে। এখন চা খাওয়া হচ্ছে।
সব বাইরে গেছে।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো?
মনে সুপ্রভাত। আমি এখন চা খেয়েছি, আমি ব্যাস করছি, চা খেয়েছি আর ঘুমোচ্ছি।
ও সুপ্রভাত। হ্যাঁ,
গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন? আর আজকে হলো শনিবার। হুম, সকালবেলা তো ওঠা হয়েছে, দিয়ে আজকে সব কাজ সমস্ত কাজ হয়ে গেছে। আমার শাশুড়ি মা আজকে আসবে বাবা বাড়িতে। উম আর বাইরে সব কাজ চলবে, আজকে তো শ্রাদ্ধ।
ওই যখন পেরেছি একটু ভিডিও করে রেখেছি। তা সকালে এই দেখুন সব কাজ করার জন্য এসছে। আর আমার বৌদির মাও চলে এসেছে, যেহেতু ঘাটে তুলবে তাই। আর সবই আনা আয়োজন হয়ে গেছে, এবং সবজিও চলে এসেছে বাজার থেকে। এগুলো সব রাতে কাটাকাটি করবে। দেখুন আজকে তো শ্রাদ্ধ, সবজি গ্যাস চুলা সবই রেডি হয়ে গেছে। এদিকে আমার মাসি আছে, মাসিটা রেডি করছে সব। আর দাদার মাথায় তো এখন প্রচুর চাপ, চারিদিকে খেয়াল করতে হচ্ছে সব। তো এদিকে একটু দেখতে এসেছিলাম সবজি টবজি কোথায় রেখেছে, কিভাবে আছে, এগুলো একটু দেখতে এসেছিলাম। তো বাড়িতে আবার চলে আসলাম। আর বাড়িতে আমাদের কিছু হাত দিতে দিচ্ছে না, দিদির মেয়েকে সব রেডি করতে হয়েছে, ওরও একটু পরিশ্রম হয়ে গেছে। আর আমাদের ছেলেগুলোও করছে, যখন একটু টাইম হচ্ছে জল আনা সবাই করছে। দেখুন আমার আমার শাশুড়ি মাও চলে এসেছে।
এই আমি হাম করছি।
এই দেখুন ঠাকুরমশাই এসছে। আর আরেকটা ঠাকুরমশাই আছে গীতা পাঠ করবে। এই ঠাকুরমশাইটা আমাদের বাড়িতেই থাকে, যে ঠাকুরমশাইটা বারান্দায় গীতা পাঠ করবে আর ওই ঠাকুরমশাইটা শ্রাদ্ধ কাজ করবে। স্নান টান করে রেডি হয়েছি, এখন দাদা তো শ্রাদ্ধয় বসবে। আর এই শাড়িটা আমার মামা বাড়ি থেকে দিয়েছে, তাই সবাই সব বোনকে দিয়েছে, তাই পরেছি। এটা দিদি, বোন, মা, আর এই দেখুন এটা হচ্ছে পিসির মেয়ে, সবাই আমরা বসে আছি। ও বড়দি, বড়দিকে এখন বসে থাকতে হচ্ছে এখানে, কারণ বড়দিকে লাগছে দাদার কাজ করার জন্য। তা আমি আসলাম রান্নার এদিকে একটু দেখার জন্য। আর এদিকে আমার বোনের ছোট যাও চলে এসছে, মানুষ অতিথি আসছে, সবাই একে একে।
রেডি হাই করো।
এদিকে তো বাবার শ্রাদ্ধর কাজ চলছে, বাবা যেখানেই থাকুক যেন ভালো থাকে। আর এ দেখুন সবাই প্রায় শেষের দিকে। আমাদের দুটো ঠাকুরমশাই আছে, একটা ঠাকুরমশাই গীতা পাঠ করছে বারান্দাতে, আর এই ঠাকুরমশাই শ্রাদ্ধ কাজ করছে। হয়ে গেছে, এখন গঙ্গার ঘাটে নিয়ে যাচ্ছে ওগুলো। দেখুন কাজটা সব হয়ে যাওয়ার পর সবাই একটু ঘুমিয়েছে খাওয়া দাওয়া করে। আমার শাশুড়ি মা ঘুমাচ্ছে, আর আস্তে আস্তে মানুষজন আজ থেকে আসছে সবাই। এই দেখুন সবাই চলে এসছে। আর এই দেখুন কীর্তন হবে তো, তাই কীর্তনের মানুষগুলো সব এখন একটু সাজুগুজু করছে। আর আমি আবার এদিকে দেখতে আসলাম। এই দেখুন সব আসন টাসন পেতে দেওয়া হচ্ছে, আস্তে আস্তে মানুষজন সব আসবে। আর কীর্তনের দলে দেখুন এগুলো সবাই সাজুগুজু করছে এখন। শুরু হয়ে গেছে। আর ওইদিকে রাতের ডিনার, লুচি তরকারি এইসব হচ্ছে, দেখালাম তো। এই দেখুন
তিনি বিবাহ করেছিলেন। নবদ্বীপ আপনাদের বাড়ির কাছে। জগন্নাথ কি করলেন? সবাইকে সঙ্গে নিয়ে, আমার শচীদেবীকে সঙ্গে নিয়ে আর বিশ্বরূপকে সঙ্গে নিয়ে জগন্নাথ ফিরে এসেছেন শ্রীরাম নবদ্বীপে, প্রাচীন মায়াপুরের নিমতলা। কত সুন্দর করে জগন্নাথ একটা আতর রচনা করেছিল, সেইখানে নদিয়ার চাঁদ গৌর হরি আবির্ভূত হয়েছিল। কেন ভগবানের কোনোদিন কখনো জন্ম হয় না, ভগবান হচ্ছে আবির্ভূত হয়, কারণ ভগবান হচ্ছে অজানি সম্ভাবনা।
বিরাট শিশু
বিরাট।
খেলা প্রলয় সৃষ্টি তব পুতুল খেলা, নিরজনে প্রভু নিরজনে খেলিছ খেলিছ।
সবাই মিলে, সবাই মিলে বলুন তো।
বাবা কি খুশি হচ্ছে রে, আমার বাবা খুব ভালোবাসে।
রাধেশ্যাম রাধারানী কি, রাধেশ্যাম রাধারানী কি। সকলে সবাই মিলে।
ওদিকে তো কীর্তন হচ্ছে দেখলেন, আর এদিকে এখন রান্না রাতের জন্য হচ্ছে লুচি তরকারি এসব। আর কালকে তো ভোজ কাজ বাবার, তাই সবজি কাটাকাটি চলছে। বন্ধুরা ভিডিওটা বড় হয়ে যাবে, আমি দু তিন দিনকার ভিডিও দিয়েছি, আর কালকে পর two one part two part করে দেবো, কালকে দেখে নেবেন। আর এই জিনিসগুলো সবই রেডি হয়ে গেছে। মিষ্টি আজকে সন্ধ্যার দিকে নিয়ে আসা হয়েছে। চলুন বন্ধুরা, আমরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বাই বাই, গুড নাইট।